হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো সন্ধ্যাবেলা এখানে বসে বসে তো আমাদের পাশের বাসায় বিয়ের অনুষ্ঠান হচ্ছে, ওই ওগুলা দেখছি। বিয়ে না মুসলমানি না জন্মদিন জানি না সঠিক। তো তোমাদের একটু পরে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো মেয়ে আর ওর আব্বু গেছে নিচে, যেহেতু আজকে শুক্রবার, তো নাস্তা আনার জন্য। তো বলছি আজকে কিছু খাওয়া স্পেশাল, তো এই জন্য নিচে গেছে নাস্তা আনার জন্য। তো দেখি কি নিয়ে আসে, আর তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে বললাম না, আমি একে একে এখন বসে যে জানলা দিয়ে ওই বাসার বিয়ে নাকি আমার মনে হয় জন্মদিন অনুষ্ঠান হইব হয়তোবা, তো ওইটাই দেখছি। আর এদিক দিয়ে জানলা দিয়ে মিষ্টি মিষ্টি বাতাস আসছে, ওইটাই এনজয় করছি। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখো ওই বাসায় কি বিয়ে না অনুষ্ঠান যেন হচ্ছে। আর নাস্তা নিয়ে আসলে শেয়ার করবো কি কি নাস্তা নিয়ে আসলো, ভিডিওর সাথেই থাকো, দেখতে পাবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি সন্ধ্যা থেকে, তো পুরো ভিডিওর সাথেই থাকো। তো ওই যে দেখো আমাদের সামনের বাসায় এটা, মানে বাসাটা তিনতলা দোতলা খালি, তো ওইখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো এতক্ষণ অনেক জোরে জোরে গান বাজাইছে, কিন্তু এখন আর গানটা বাজাচ্ছে না, অফ করে দিছে, যেহেতু মাগরিবের আজান হয়েছে। তো এই যে দেখো, তো সামনে দিয়ে প্যান্ডেল দেওয়া, তো এই জন্য বোঝা যাচ্ছে না এক্স্যাক্টলি কি হচ্ছে, বিয়ে জন্মদিন নাকি গায়ে হলুদ। আর মেয়ের আব্বু চলে আসছে, গেট নক করছে। তো চলো না গেট খুলি, আর ওই রুমে চলে যাবো এখন। এই রুমে ছিলাম অনেকক্ষণ, আর আমরা খাওয়া দাওয়া বেশিরভাগ ওই রুমে করি, নিচে বসে। এই রুমে রাতে শুধু ঘুমানো হয়, আর এছাড়া এই রুমে বেশি একটা আসা হয় না। তো চলো দেখি নাস্তা কি নিয়ে আসছে।
তো এই যে দেখো এখানে হলো নান রুটি আনা হয়েছে, আর সাথে কি জানি না চিকেন চাপ না চিকেন তান্দুরি। তো নান আমাদের এখানে নানগুলো না অনেক মানে সুন্দর, মানে সফট আর অনেক মানে মিষ্টি মিষ্টি টাইপের হয়। অনেক জায়গায় নানগুলো আমি দেখছি পাতলা আর এতটা সফট হয় না, তো এখানকার নানগুলো খুবই সফট। তো এটা হলো টিপ টিপ, আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে নাম টিপ টিপ, ওইখান থেকে আনা হয়েছে। আর এটার সাথে দেখো দুই ধরনের মানে একটা সালাদ, মানে পানি পানি টাইপের সালাদটা যে টক মিষ্টি, আর এখানে একটা সস ছিল। আর এটা মনে হয় চিকেন তান্দুরি, আমার প্যাকেজিং দেখে মনে হইতেছে। তো এই যে দেখো যা বললাম সেটাই চিকেন তান্দুরি। তো অনেক দিন ধরে আমার মেয়ে না মানে মুরগি মানে এরকম খেতে চাইতেছিল, তো আমারও মানে অনেক দিন ধরে মন চেয়েছিল বাহিরে নাস্তা করি। তো এই জন্য স্পেশালি ওর আব্বুর বলছে যে বাইরে থেকে আজকে কিছু নাস্তা করাও, তো এই জন্য নিয়ে আসা হয়েছে। তো এখন এই যে নাস্তাটা করবো সন্ধ্যার। তো এখানে আমি আবার দুই পিস লেবু কেটে নিছি, কারণ এগুলোর সাথে লেবু না হইলে মানে ভালো লাগে না। আর আমি তো মানে লেবুর সিল্কা শুদ্ধাই খেয়ে ফেলি, আমার লেবুর থেকেও বেশি লেবুর সিল্কাও খুবই পছন্দ। তো এই যে দেখো প্রথমে আমি শুরু করলাম, আর এখানে কিন্তু সাথে আমার মেয়ে বসে আছে। ওই যে দেখো আমার মেয়ের পাগুলা দেখা যাচ্ছে। তো অনেক ঝাল ছিল, মানে আমার মেয়ে খেতে চাইছে ঠিক আছে, কিন্তু এত ঝাল ছিল ও ঠিকভাবে খেতে পারতাছিল না। তারপরও আমি মানে ভিতর থেকে না ওরে মাংসগুলো বের করে বের করে দেওয়ার চেষ্টা করতেছিলাম।
আর আমাদের ঘরে না কোনো খাবার বাহির থেকে আনা হইলে আমার হাজব্যান্ড মানে আমার জামাই প্রথম বলবো তুমি খাইয়া দেখো কেমন। সব সময় এটা মনে করো আমার বিয়ে হয়েছে এত বছর হয়ে গেছে, সব সময় কোনো কিছু আনলে প্রথম বলবো তুমি খাইয়া দেখো তো কেমন, মানে ওর একটা অভ্যাস, তারপরে খাইবো। তো এদিকে দেখো প্রথমে এই যে আমি খেলাম একটু, তারপরে এই যে আমার মেয়েকে একটা রান ছিঁড়ে দিছি খাওয়ার জন্য, মানে খাওয়ার আগেই বলতেছে মজা মজা। এখন দেখো কিরকম এক্সপ্রেশন দিব, মানে ও মানে কি মানে ওর সামনে মোবাইলে ক্যামেরা ধরলো না, মানে ও অনেক এক্সাইটেড হয়ে যায়, কি থুয়া কি বলবো বুঝতে পারে না। তো এই যে দেখো ও কিন্তু খাচ্ছে এখানে, মানে ঝাল যে এটা কিন্তু ওর চেহারা দেখলে তোমরা বুঝতে পারবে প্রচুর ঝাল ছিল। আর অনেকখানি গ্রেভি তো আমি ফালাই দিছি, মানে ঝোল একটু ছিল না ওইটা আমি ফালাই দিছি, এত ঝাল মানে খাওয়াই যাইতেছিল না। তো এখানে এই যে দেখো তো আমি খাচ্ছি আর সাথে আমার হাজব্যান্ডও কিন্তু আছে। তো আমরা এখানে কথা বলতে বলতে খাচ্ছিলাম, আর আমি সাথে একটা মুভি দেখতেছিলাম, হিন্দি মুভি, অনেক আগের সালমান খানের, অনেক সুন্দর। তো যে কোনো খাবার খাওয়ার সময় আমার টিভি দেখতে এত বেশি ভালো লাগে, মানে টিভি দেখা আর খাওয়া আমার এটা একটা ফেভারিট থিং। অনেক আগে থেকে আমি বিয়ে, যখন আমার বিয়ে হয়নি তখন থেকে মানে টিভি চালিয়ে খাওয়াটা আমার অনেক বেশি পছন্দের। তো এদিকে ওর আব্বুর বলতেছিলাম একটু বেশি করে লেবু চিপড়াই দাও তো, লেবু দিয়ে বেশি মজা লাগতেছিল। তো এদিকে দেখো আমার মেয়ে বসে আছে, যাওয়া ঝালের জন্য খাইতেই পারতাছিল না, মানে বারবার বলতেছিল আম্মু আমাকে ছিঁড়ে দাও। তো ওর না আমি ভিতর থেকে মাংসগুলো বের করে দিতেছিলাম, অনেক মজা করে খাইতেছিল।
আটা।
কেমন মজা?
Mm, that's, that's tasty.
তো আমার মেয়ে মানে খেয়ে খাচ্ছিল আর বলতেছিল হুম টেস্টি টেস্টি। তো ওর মুরগি মানে ওর না মুরগি অনেক বেশি পছন্দ। তো এই যে দেখো খাওয়া মোটামুটি শেষ, এখন এই যে আড্ডি চাবাইতাছি, মেয়েদের যেটা কাম খাওয়ার পরে আড্ডি চাবানো, আমার আর আমার বোনের তো আড্ডি চাবাইতে তো বেশি পছন্দ। আর সাথে কিন্তু আরসি ছিল, ওইটাও খেয়ে নিলাম। আর এই আরসিটা না আমার ভাই আসার সময় নিয়ে আসছিল, সেটাই এখন খাচ্ছি। তো যাই হোক এই যে ফাইনালি খাওয়া দাওয়ার পরে এই যে তো আজকে নাস্তাটা ঝমঝমাট ছিল।